জাস্টিস ক্ষমতা বিল গেস্টের টাকা তাওসানের সুন্দর কণ্ঠ রিত্তিক রোশনের সুন্দর বডি ফিটনেস এমন কি ফুমাইন হুরাইদি স্যারের নিখুদ ভালোবাসা কোনো কিসেতে তো নারী আটকালো না আর ওই সমস্ত মানুষগুলোর তুলনায় আমি আর কি ডলার সমানও না তাহলে আমার নারী আমার ভালোবাসা পায় আজকেও থাকবো আর আমার জন্য অপেক্ষা করব এটা কোনো কথা অনেকে বলে নারী ছিল মই তবে আমি বলি নারী মায়ের জাত যথেষ্ট সম্মান করি তাছাড়া ঘরের মধ্যে তো মা বোন আমারও আছে তারপর প্রশ্ন একটা থাইকে যায় নারী আটকায় কিসে যদি কারো জানা থাকে কমেন্ট বক্সটা খোলা আছে দয়া করে সুন্দর একটা উত্তর দেওয়া যাবে নারী আটকায় কিসে প্রশ্নটা শুধু একলা আমার না সমস্ত পুরুষ জাতি নারী আটকায় কিসে